মাঠ জুড়ে এখন কেবল সবুজের ছোঁয়া। সারি সারি শিম, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, লাউ, যেদিকে চোখ যায় শুধু শীতের সবজির রাজত্ব। এমন দৃশ্য দেখে মনে হয় শীত বুঝি আগেই চলে এসেছে টাঙ্গাইলে। ভোরের কুয়াশায় ভেজা জমিতে চলছে কৃষকদের নিরন্তর পরিশ্রম। হাতে কোদাল, মুখে মাটির সুগন্ধ মেশানো তৃপ্তির হাসি। কেউ চারা রোপণ করছেন, কেউ আগাছা তুলছেন যত্নে। সূর্য ওঠার আগেই তারা নেমে পড়েন মাঠে। আর এই দৃশ্য এখন টাঙ্গাইলের ১২টি উপজেলার মাঠে প্রতিদিনের বাস্তবতা। সাধারণত নভেম্বরের পর বাজারে আসে শীতকালীন সবজি, কিন্তু এবার সেই সময়ের আগেই শুরু হয়েছে প্রস্তুতি। কারণ বর্ষার শেষে যখন তাপমাত্রা কিছুটা কমে যায়, তখনই সবজির চাহিদা ও দাম থাকে বেশি। সেই সুযোগ কাজে লাগাতে কৃষকেরা বেছে নিয়েছেন উঁচু জমি, যেখানে জমে না বৃষ্টির পানি, সূর্যের আলো পাওয়া যায় পর্যাপ্তভাবে।
আমি আগাম সবজি চাষ করেছি আমার এই জমিতে। প্রতি বছরই আগাম আমি চাষ করে থাকি, বিশেষ করে copy plus tomato।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এখন মাঠের প্রতিটি সারিতে যেন নতুন আশার চারা গজাচ্ছে। কেউ টমেটো, কেউ ফুলকপি, আবার কেউ লাল শাক ও পালং শাকের চারা রোপণ করেছেন। পাশে করলার লতা, বেগুনের গাছ, লাউয়ের মাচা, সব মিলে এক রঙিন দৃশ্যপট।
ফসলটা আসবে এক মাসের মধ্যে, আর কপি আসবে আপনার হলে 15 দিনের মধ্যে। বাজারে বিক্রি করে লাভবান হব, এর জন্য আগাম চাষ করি।
তবে সবকিছুই এত সহজ নয়। সার ও কীটনাশকের দাম বেড়ে যাওয়ায় অনেকেরই খরচ সামলানো কঠিন হয়ে পড়েছে।
ভালো হইলে দাম বেশি পাওয়া যায়। আগের থেকেই সবজি চাষ করতেছি। আল্লাহ যদি ফলন ভালো দেয় তাহলে দাম বেশি পাবো।
অন্যদিকে কৃষি বিভাগও রয়েছে মাঠে। কর্মকর্তারা জানাচ্ছেন, এবার জেলায় ১১,০০০ হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে প্রায় ৪,০০০ হেক্টরে চাষাবাদ শেষ হয়েছে।
আগাম শাকসবজি চাষের উদ্যোগ নিয়েছি। আমাদের দুইটা পলিনেট হাউস আছে, সেখানে আমরা চারা উৎপাদন করেছি। তারপর মাঠে কৃষকরা আগাম প্রস্তুতি নিয়ে কিছু সবজি চাষ করছে, যেমন টমেটো, ফুলকপি, করলা, আলু। তো গত বছরের যে আমাদের লক্ষ্যমাত্রা ছিল, আমরা আশা করতেছি আমাদের লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হব এবং বাজারে বর্তমানে যে সবজির মূল্য আছে, কৃষকরা এতে লাভবান হবে বলে আমরা বিশ্বাস করি।
টাঙ্গাইলের এই মাঠগুলো এখন যেন শুধু সবজির নয়, এক জীবন্ত আশার প্রতীক। প্রতিটি সবুজ পাতার ভাঁজে লুকিয়ে আছে নতুন সম্ভাবনা। শীত পুরোপুরি আসার আগেই টাঙ্গাইলের এই কৃষকেরা যেন আগাম ছুঁয়ে ফেলেছেন সাফল্যের উষ্ণতা। News desk, RTV.